দেখুন, এখানে প্রায় 23 জন কর্মীর মেডিকেল ফিটনেস এক্সামিনেশনের নোটিশ প্রকাশ করলো মধ্যশিক্ষা পর্ষদ এবং সেই নোটিশটি আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের 22 তারিখের নোটিফিকেশানকে মেনে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। এবং এখানে বলা হচ্ছে যে সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে যাদের মেডিকেল ভেরিফিকেশান হবে তাদেরকে ফিজিক্যালি 6/8/2024 তারিখে সকাল 9টার সময় আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের এমএসভিপি বিল্ডিংয়ে উপস্থিত থাকতে হবে আগামী 6 আগস্ট 9টার সময় for medical fitness examination in connection with the recommendation for appointment under DH category along with the relevant documents as per the above referred memo number. এখানে বলেছেন যারা ডাইড ইন হার্নেস ক্যাটেগরিতে আছেন, ক্যাটাগরিতে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, রেকমেন্ডেড হয়েছেন, তাদের জন্যই কিন্তু এই মেডিকেল ভেরিফিকেশানটি হতে চলেছে। আর আপনারা জানেন যে প্রত্যেকবারের মতোই যে এই মেডিকেল ফিটনেস এক্সামিনেশনের জন্য বেশ কতগুলো রুটিন এক্সামিনেশন করে যেতে হয়। আর দেখুন, এখানে সেই 22 তারিখের আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের নোটিফিকেশানটি এখানে অ্যাটাচ করে দেওয়া হয়েছে এবং সাবজেক্টে বলা হয়েছে constitution of medical board and appearance before the board for medical examination. Medical এক্সামিনেশনের বিষয় নিয়ে এখানে নোটিফিকেশান, এখানে 6 আগস্ট উপস্থিত থাকতে বলা হচ্ছে। দেখুন, আন্ডারলাইন করা আছে, যারা ডিসেবল পার্সন আছেন তাদের কিন্তু ডিসেবিলিটি সার্টিফিকেট আনতে হবে। All candidates name list are attached below. এখানে সমস্ত ক্যান্ডিডেটের নাম অ্যাটাচ করে দেওয়া হয়েছে। রিপোর্টিং টাইম 9টা থেকে 10টার মধ্যে। Venue MSVP auditorium hall at MSVP office, ground floor, RG Kar medical college and হসপিটালে। কী কী টেস্ট করে নিয়ে যেতে হবে? CBC, sugar random albumin, urine RE, chest X-ray, PA view, ECG all leads আর চোখের সার্টিফিকেট একটা আনতে হবে। এই বিষয়টি এখানে কিন্তু বলা হয়েছে। আর চালান কাটতে হয়, এটা আপনারা জানেন, প্রত্যেকটা ভিডিওতে বারবার করেই বলেছি। এখানে এবার দেখে নেব যে সেই প্রার্থীর তালিকা। এখানে একজন গ্রুপ ডি পিয়ন আছেন, তারপরে দেখুন এখানে একজন অ্যাসিস্ট্যান্ট টিচার আছেন। তো দেখবেন ক্যান্ডিডেট আইডি দেওয়া আছে এখানে। বেশিরভাগটাই ক্লার্ক পোস্টের ক্ষেত্রে এখানে দেওয়া হয়েছে। এখানে নাম, roll number, post, mobile number এবং অ্যাড্রেস দেওয়া আছে। তো এটা আপনারা একটু দেখে নেবেন কাইন্ডলি। লিস্টে যাদের নাম আছে তারা অতি অবশ্যই 6 তারিখে 6 আগস্ট উপস্থিত থাকবেন। ধন্যবাদ।